বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন, ক্ষমতার পরিবর্তন সব কিছুর পর অবশেষে ভোটের রায় সামনে এসেছে। ঢাকায় রাজনৈতিক সমীকরণ ইতিমধ্যেই বদলে গিয়েছে। চূড়ান্ত ফলাফল বলছে বহু বছর পর আবারও ক্ষমতায় বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা BNP. প্রধানমন্ত্রী হতে চলেছেন tarique rahman। কিন্তু এই ফলাফল শুধু সরকার পরিবর্তনের গল্প নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, আঞ্চলিক কূটনীতি এবং গণতান্ত্রিক কাঠামোর একটা বড় পরীক্ষা, সেটাও বলতে পারেন। এবং আপনাদেরকে জানাবো যে ফলাফলের চিত্রটা ঠিক কি বা কোন পর্যায়ে ফলাফলটা গিয়েছে। শুক্রবার সকাল ৮টার পর থেকে বাংলাদেশের সংবাদ মাধ্যমে কার্যত স্পষ্ট হতে শুরু করে ভোটের ট্রেন্ড এবং প্রজেকশন অনুযায়ী ৩০০ আসনের মধ্যে ২৯৯ আসনে ভোট গ্রহণের পর BNP ২১৩টি আসনে জয়ী হয়। এবং এই জয়ী হওয়াটা যথেষ্ট যে সহজ ছিল তেমনটাও বলা যাচ্ছে না। এই নির্বাচনে ইসলামপন্থী জোট, যার নেতৃত্বে ছিল jamaat-e-islami, উল্লেখযোগ্য সংখ্যক তারা আসন পেয়েছে। দলের প্রধান ডাক্তার শফিকুর রহমান তিনি পরাজয় স্বীকার করে জানিয়েছেন তারা বাধা সৃষ্টি নয়, বরং ইতিবাচক রাজনীতি করবে। এতে এটা স্পষ্ট হলো বাংলাদেশের রাজনীতিতে নতুন ভারসাম্য একটা তৈরি হতে যাচ্ছে। বাংলাদেশে এই প্রথম প্রধান বিরোধী দলের আসনে দেখা যাবে জামাতকে, যারা awami league এর সময় কার্যত ব্রাত্য ছিল এবং তারাও সরকারের সঙ্গে অর্থাৎ BNP র সঙ্গে মিলে কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে, সেটা জামাতের আমির ইতিমধ্যে জানিয়েছেন। ২০২৪ সালে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ yunus সেই সরকারের নেতৃত্ব দেন। নতুন সরকার গঠনের পর তিনি দায়িত্ব ছাড়বেন বলে ইতিমধ্যেই জানা গিয়েছে। তার প্রশাসনই নির্বাচনী সংস্কার এবং নতুন রাজনৈতিক কাঠামোর প্রস্তাব সামনে নিয়ে আসে। ফলে মোহাম্মদ yunus তিনি ঠিক দায়িত্ব ছেড়ে কোন পর্যায়ে ফিরে যাবেন বা তিনি তার আগের কাজকর্মেতে ফিরে যাবেন কিনা সেটা অবশ্য সময় বলবে। তবে এই নির্বাচন ছিল যথেষ্ট ব্যতিক্রমী। দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করা দুই প্রাক্তন প্রধানমন্ত্রী কিন্তু এই নির্বাচনে ছিলেন। শেখ হাসিনা, যিনি ২০২৪ সালের আন্দোলনের পর ক্ষমতাচ্যুত হন এবং বর্তমানে তিনি ভারতের রাজনৈতিক অবস্থানে বা রাজনৈতিক অবস্থান করছেন। অন্যদিকে BNP র প্রাক্তন প্রধান khaleda zia গত বছরের ডিসেম্বরে তিনি প্রয়াত হয়েছেন। ফলে প্রায় ৩ দশকের রাজনৈতিক অধ্যায়ের অবসান ঘটিয়ে নতুন নেতৃত্ব সামনে এসেছে বাংলাদেশে।
এবং এই নতুন নেতৃত্বের একটা বড় অংশই কিন্তু যুব সম্প্রদায়, আপনারা জানেন। এবং সবটা মিলিয়ে প্রায় 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরে দ্রুতই রাজনীতির একেবারে কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন tarique rahman। মায়ের মৃত্যুর পর দলের নেতৃত্ব কার্যত তার হাতেই চলে আসে। awami league নির্বাচনে অংশ নিতে না পারায় রাজনৈতিক লড়াইয়ের সমীকরণটাও অনেকটা বদলে যায় এবং BNP সেই যে বদলানো সমীকরণে একটা বড় সুযোগ পায়। সবটা মিলিয়ে শেষ হাসি কিন্তু BNP হেসেছে সেটা বলা যেতে পারে। এবার tarique rahman কবে শপথ নেবেন সেটা অবশ্য আস্তে আস্তে জানা যাবে। তবে এই নির্বাচনের সঙ্গে ছিল একটি গুরুত্বপূর্ণ গণভোট। জুলাই ন্যাশনাল চার্টারে একটা প্রস্তাব রাখা হয়েছে এবং সেই প্রস্তাবে ঠিক কি কি জিনিস রাখা হয়েছে দেখুন। প্রধানমন্ত্রীকে সর্বোচ্চ 2 মেয়াদে সীমাবদ্ধ করা হবে, অর্থাৎ 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদের উচ্চকক্ষ গঠন, নির্বাচনের আগে 90 দিনের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, এই সমস্তগুলো কিন্তু এই গণভোটের যে প্রস্তাব সে প্রস্তাবে রাখা হয়। এই প্রস্তাবগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো সেই কাঠামোতে একটা বড়সড় পরিবর্তন আসতে পারে। বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোটও অনুষ্ঠিত হয়। যে সমস্ত সংসদীয় আসনের গণভোটের ফলাফল জানা গেছে তাতে রাঙামাটি এবং খাগড়াছড়ি ছাড়া বাকি অধিকাংশ আসনেই হ্যাঁ ভোট কিন্তু এগিয়ে আছে, অর্থাৎ হ্যাঁ ভোটের পক্ষে মানুষজন মত দিয়েছেন বা তাদের যে মতামত সেটা তারা জানিয়েছেন। তবে নির্বাচন ঘিরে বিতর্কও কিন্তু কম হয়নি বাংলাদেশে। শেখ হাসিনাই নির্বাচনকে প্রতারণামূলক বলে তিনি অভিযোগ করেছেন। তার দাবি, ভোটার উপস্থিতি কম ছিল এবং নির্বাচন তাই বাতিল করা উচিত। এই অভিযোগ ভবিষ্যতে রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। ভবিষ্যতে আদৌ কি রাজনৈতিক যে উত্তেজনা সেটা বাড়বে, তার উত্তর কিন্তু সময় দেবে। তবে আপাতত বাংলাদেশবাসী একটা স্বাধীন সরকার পেতে চলেছে, এটাই হচ্ছে বাস্তব। এই নির্বাচনের দিকে কড়া নজর রেখেছিল ভারত সহ আন্তর্জাতিক মহল। বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যাবে তা এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ করে সাম্প্রতিক সময়ে bangladesh, পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠতা নিয়ে দিল্লির কূটনৈতিক মহলেরও কিন্তু নজর রয়েছে সেদিকে।
সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাও একটা উদ্বেগের কারণ এই মুহূর্তে বলা যেতে পারে। সবটা মিলিয়ে বাংলাদেশের এই নির্বাচন শুধু সরকার পরিবর্তনের একটা ঘটনা নয়, এটি একটি রাজনৈতিক যুগের সমাপ্তি এবং নতুন অধ্যায়ের সূচনা বলতে পারেন। BNP সরকার গঠন করলে দেশের অর্থনীতি, প্রশাসন এবং আন্তর্জাতিক সম্পর্ক সব ক্ষেত্রেই নতুন নীতি সামনে আসতে পারে। এখন নজর শেষ ফলাফল এবং নতুন সরকারের প্রথম সিদ্ধান্তগুলির দিকে, কারণ এই ভোটের রায় শুধু আজকের রাজনীতি নয়, আগামী দিনের বাংলাদেশকেও একটা নতুন গঠনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে। আর আপনিও নজর রাখবেন সমস্ত খবরের জন্য আর প্লাস নিউজ।